বিধানসভার সাহসপুর রেল স্টেশনে দ্রুততার সাথে উত্তেজনা এলাকায়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে যান ইন্দাস থানার ওসি। উভয় পক্ষকে বুঝিয়ে এলাকায় শান্তি ফেরান এবং ট্রেন চলাচল স্বাভাবিক করেন। আরজিকর কাণ্ডের জেরে গতকাল অর্থাৎ মঙ্গলবার নবান্ন অভিযান ছিল বিজেপি সহ সাধারণ মানুষের। অভিযানের প্রায় শেষের দিকে বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টার জন্য বাংলা বন্ধের ঘোষণা করা হয় পুলিশি অত্যাচারের বিরুদ্ধে। সেই মোতাবেক আজ অর্থাৎ বুধবার সকালবেলাতেই সাহসপুর রেল স্টেশনে ইন্দাস বিধানসভার বিধায়ক নির্মল কুমার ধারার নেতৃত্বে বিজেপি নেতৃত্ব ও কর্মীদের নিয়ে বন্ধ পালন করতে এগিয়ে আসেন। বন্ধ পালন করতে গিয়ে রেল রোকো আন্দোলনের খবর পৌঁছাতেই যুব তৃণমূল কংগ্রেসের কনভেনর কৌশিক রায় এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব নিয়ে পৌঁছে যান সাহসপুর রেল স্টেশনে। সাহসপুর রেল স্টেশনে সকাল থেকেই মোতায়েন ছিল ইন্দাস থানার বিশাল পুলিশ বাহিনী। পরে দুই পার্টির একই জায়গায় উপস্থিতির কথা জানতে পেরে আরও পুলিশ বাহিনী নিয়ে দ্রুত উপস্থিত হন ইন্দাস থানার ওসি সোমনাথ পাল। দুই দলের পার্টি নেতৃত্বকে শান্ত হওয়ার আবেদন করেন ওসি। আদালত এবং রাজ্য সরকারের নির্দেশে বন্ধ পালন করতে দেওয়া যাবে না। পরে উভয় দলের পার্টি নেতৃত্বরা স্টেশন এলাকা থেকে চলে যান। যাবার আগে সংবাদ মাধ্যমকে বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা বলেন, বন্ধ সফল করতে না দিলে বাহিনী ও পুলিশ বন্ধ করতে না দিলেও আরজিকর হাসপাতালের ওই মহিলা ডাক্তারের ওপর হওয়া অসামাজিক মানুষ জড়িত যারা আছে তাদের প্রত্যেকের যথাযোগ্য শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ চলবে। অন্যদিকে যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার কৌশিক রায় বলেন, আদালত এবং রাজ্য সরকারের নির্দেশকে অমান্য করে বন্ধ পালন করেছিল বিজেপি, তাই আমরা প্রতিবাদ করছি মাত্র। সাধারণ মানুষও এই সর্বনাশা ও কর্মনাশা বন্ধ এর বিরুদ্ধে। বাংলার কোথাও বন্ধ পালন হয়নি, তাই সাহসপুর এলাকাতেও বন্ধ করা যাবে না। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাচার রিপোর্ট, MBS NEWS.
বলছি আজকে বারো ঘন্টার বন্ধ রাখা হয়েছিল বিজেপির তরফ থেকে, তো বন্ধ তো সফল হলো না, ট্রেন চলে গেল, কি বলবেন?
বন্ধ সফল হলো না নয়, বন্ধকে সফল করতে দেয়নি চটিচাটা পুলিশ, তৃণমূলের দলদাস পুলিশ এই বন্ধকে সফল করতে দেয়নি। কারণ এই আমাদের যে ট্রেন রোকো ইয়েটা, যে আমাদের ভারতীয় জনতা পার্টি যে মানুষের কাছে অনুরোধ করেছিল যে আজকের বাংলা বন্ধ তারা সফল করবে, কিন্তু এখানে দেখা গেল যে পুলিশ তাদের অতি সক্রিয়তা। কারণ গতকালের গতকালের যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে ছাত্র সমাজ যে অভিযানে ডাক দিয়েছিলেন, সেখানে তাদের উপর নির্মম অত্যাচার করে, তার প্রতিবাদে যে আজ বাংলা বন্ধ, সেই বাংলা বন্ধকেও তারা ইয়ে করার চেষ্টা করলো যাতে বন্ধ সফল না হয়, তার জন্য তাদের অতি সক্রিয়তা দেখা গেল। এখানে আমাদেরকে ট্রেনের ইয়ে থেকে তারা ট্রেনে হাজিরা তুলে দিল।
কয়েকশো মানুষের সামনে দেখা গেল যে ট্রেনকে পার করে দিলেন, কি বলবেন এই ব্যাপারে?
ওই তো কি বললাম যে এখানে পশ্চিমবঙ্গের পুলিশ, দলদাস পুলিশ, তারাও জানে না যে তাদের মেয়েরাও বড় হচ্ছে, তাদের উপরে এই কাণ্ড ঘটবে, তারা কি বলতে পারবে?
তাই আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে।
আপনার নাম?
আমি নির্মল কুমার ধারা, দুশো সাতান্ন ইন্দাস বিধানসভার বিধায়ক। নমস্কার।
আজকে বিজেপির তরফ থেকে একটা বন্ধ রাখা হয়েছিল বারো ঘন্টার, তো আপনারা তো তৃণমূল কর্মী, তো আজকে কেন এই স্টেশন চত্বরে এলেন?
স্টেশন তো এলাম বলতে শুনলাম নাকি যে বিজেপি একটা বন্ধ করবো বলে এসেছে, ওদের এমএলএ গুটি কতক ওই দশ বারোটা লোককে নিয়ে। কিন্তু মানুষের স্বতঃস্ফূর্তভাবে দেখুন দোকানপাট সব কিছু খোলা আছে, ট্রেনও চলাচল স্বাভাবিক করছে। তাহলে বন্ধ কি পশ্চিমবঙ্গে সারা পড়েছে? কিছু সারা পড়েনি। কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে কোনো বন্ধ হয় না, হবে না। মমতা ব্যানার্জি যে কটা সরকারিমূলক প্রকল্প, উন্নয়ন প্রকল্প করেছে, তার জন্য বন্ধ মানুষ, সাধারণ মানুষ বন্ধ মেনে নিচ্ছে না। মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, সুপ্রিম কোর্ট অর্ডার আছে, মানুষ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ। তাই মানুষ মানুষের স্বার্থে বন্ধ হচ্ছে না, হবে না। এবং মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করেছে বন্ধ হবে না নবান্ন থেকে, সাধারণ মানুষও রায় দিয়েছে বন্ধ হবে না। তাই দেখুন ট্রেন চলাচল, বাস, টোটো সবই চলছে স্বাভাবিক। সাতপুর স্টেশন বাজারে সব দোকান খোলা খোলা আছে, সাতপুরের দোকানপাট খোলা আছে, ইন্দাস বাজারেও সব দোকান খোলা আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে কৌশিক রায়, বৈকুণ্ঠপুর বুথ সভাপতি এবং যুব কনভেনার।
দাদা, আজকে চব্বিশ ঘন্টার বন্ধ থেকেছে বিজেপির পক্ষ থেকে, তো বন্ধের কি কোনো প্রভাব পড়েছে টোটো চালানোর?
না না, বন্ধের কোনো প্রভাব নেই। যেরকম যাত্রী যায় সেরকমই যাচ্ছে। বাস টোটো সবই চলছে, লরি বাস সবই চলছে।
বিজেপির পক্ষ থেকে কি কোনো বারণ করা হয়েছিল?
না না, কোনো বারণ নেই।
রাস্তায় কোনো প্রশাসন এরকম দেখা যাচ্ছে?
ওরা প্রশাসন ঘুরছে, কিন্তু কিছু কেউ কিছু বলে না।
কি মনে হচ্ছে যে এখনো তো টাইম আছে, এরপরে কি বন্ধের কোনো প্রভাব পড়তে পারে?
ও সেটা বলতে পারছি না, এখনও তো কিছু বলে না। যেরকম যায় সেরকমই যাচ্ছে, রাস্তায় জ্যামও আছে।
নিত্যদিনের মতনই।
নিত্যদিন মতন।
আপনার নাম?
শেখ সাহেব।
বাড়ি?
বিহার।
আজ শাসক দলকে বন্ধ রাখলে আপনাদের।